হ্যালো বন্ধুরা, আমি কবিতা চলে এসেছি ছট পূজার দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে যেদিন আমরা ঘাটে যাই সেদিনকার কি কি কাজ করি বা করছি সেগুলো সম্বন্ধে তোমাদেরকে জানাবো আমি আজকে। তো সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি পুজোর ঘরে। এটা আমাদের ঠেকুয়া ভাজা হচ্ছে। তো ঠেকুয়া ভাজার রেসিপি যদিও আমি দিতে পারিনি, কারণ তখন এতটাই কাজের চাপ থাকে যে ভিডিও করব বলে অতটা মনেও ছিল না। তো যাই হোক, এটা আমরা ঠেকুয়া ভাজছি। তো ঠেকুয়াগুলো লম্বা লম্বা করে ভাজতে হয়। এই ঠেকুয়াগুলো আমরা কুলোতে দিই, যার জন্য আমাদের কিছুটা ঠেকুয়া লম্বা লম্বা করে ভেজে নিতে হয়। তো দেখো আমি ভেজে নিচ্ছি। তো এখানে সবাই মিলে আমরা কাজ করছি, একা করছি না, এখানে অনেকেই আছে। তো সব পরিবারের অনেকে মিলে আমরা কাজ করছি। ছট পূজায় আমরা অনেক আনন্দ করি বন্ধুরা, কিন্তু এটাতে এতটাই পরিশ্রম হয় মানে কিছু বলার মতো নেই। কিন্তু তবুও আমাদের এটা যেহেতু বছরের একটাই পুজো, মানে এই পুজোতে আমাদের খুবই আনন্দ হয়। আমরা যতই খাটনি হোক বা কষ্ট হোক, তবুও সেই কষ্টটা মনে হয় না। যেহেতু পুজোটা আমরা বছরে একটা, এই পুজোর আশায় আমরা সারা বছর থেকে যাই যে কবে ছট পুজো আসবে। তো দেখো এই যে ঠেকুয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে চলছে খাস্তা বানানোর প্রসেস চলছে। তো এটা অনেকক্ষণ ধরে মাখতে হয়, এইভাবে করে মেখে নিয়ে যে দেখো কি কি দিচ্ছি এর মধ্যে আমরা। তো বন্ধুরা, খাস্তা বানানোর রেসিপিটা আমি পরে তোমাদের কাছে দেব।
এখানে কিন্তু অনেক কিছু আছে, ময়দা আছে, চিনি আছে, তারপরে এই যে ড্রাই ফ্রুটগুলো দিলাম, তারপরে ঘি দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে খাওয়া সোডা দিয়ে ভালো করে ময়াম করছি। আর দেখো এই যে গুলি করে দেখালো যে এইভাবে হলে পরে তবেই বুঝবে যে ময়ামটা তোমার ঠিকঠাক হয়েছে। এই যে এটাতে কিন্তু খুব বেশি জল দিতে হয় না, অল্প অল্প জলে ছিটা দিয়ে মাখাতে হয়, খুব পরিশ্রম এটাতে। তো দেখো এই যে দুইজন মিলে করছে। সব কিছু ভাজার পরে কুলো সাজানো হয়ে গেছে আমাদের। এবার আমরা ঘাটের দিকে রওনা হব। তো আমার বড় ডালি বের হয়ে গেছে, ভিডিও করতে ভুলে গেছি। এটা আমার ছেলে, তো ছেলের মানত করা আছে, যার জন্য ছেলে দণ্ডি কাটে, ছেলে বাড়ি থেকে বেরোচ্ছে। আসলে বন্ধুরা পুজোতে এতটাই কাজের চাপ থাকে ভিডিও করার জন্য, তখন আর কেউ ফাঁকা থাকে না। ওই তার মাঝে যেটুকু করে আমি ক্লিপ নিয়েছি সেগুলোই তোমাদের সামনে আমি দেখাচ্ছি। পুচকুটাকে দেখো কত সুন্দর লাগছে। আমরা চলে এসেছি ঘাটে। তো বন্ধুরা এটা ভিডিও দ্বিতীয় দিনের ভিডিও, তৃতীয় দিনের ভিডিও আমি আরেকটা দেব। একসাথে অনেকগুলো দিলে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কেউ দেখতে চাইবে না, সেই জন্য আমি ছোট ছোট করেই ভিডিও দিচ্ছি। তো তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখো, ভিডিও দেখে ভিডিও কেমন লাগছে একটু লাইক কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা এসেছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিয়ে পাশে থেকো। এই যে দেখো আমরা সব জলে নেমে গেছি, পুজো করতে দাঁড়িয়ে গেছি। সূর্য এখানে মেনলি সূর্যদেবের পুজো হয়, তো সূর্য এটা বিকেলের পুজো, সূর্যর নাম নিয়ে আমরা সূর্যর আরাধনা করছি জলে নেমে। এই ছেলেও যাবে। এই যে পেছনে দেখো আমরা দাঁড়িয়ে আছি।
আসলে সেদিনটা এতটাই মেঘলা মেঘলা ছিল, যার জন্য ছবিটা খুব হেজি এসেছে আর সন্ধ্যা সন্ধ্যা লাগার দিকে ছিল, যার জন্য। এবার দেখো আমি আমরা কুলোগুলো নিয়ে পুজো দিয়ে নিচ্ছি, একটু প্রণাম করে নিচ্ছি সূর্যদেবকে। এখানে মোটামুটি দু ঘন্টার মতো জলে থাকতে হয় বিকেলবেলার দিকে, কারণ ছোট দিনের বেলা হয়ে গেছে তো তাড়াতাড়ি সূর্য অস্ত যায়, কিন্তু ভোরের দিকটায় বেশি সময় থাকতে হয়। তো ভোরের দিকটাও তোমাদের আমি দেখাবো, সেটা পরের ভিডিওতে দেখাবো। এটা এটা আমার ছেলে বন্ধুরা, এটা আমার দিদি। তো আজকে এতটুকুই, টাটা।